লালের মাঝে হলুদ পলাশ, পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু এখন ঝালদা। ঝালদার মহুকুদর গ্রামের রাজপরিবারে হলুদ পলাশের সৌন্দর্য দেখতে পর্যটকদের ভিড় জমছে। পর্যটক বাপি স্বর্ণকার, কুসুম সিংহ রায় ও দীপশিখা সিংহ জানান, এই সময় পুরুলিয়া লাল পলাশে সেজে ওঠে। আমরা সেই লাল পলাশের সৌন্দর্য উপভোগ করতে এসেছি কলকাতা থেকে। এখানে এসে খবর পেলাম ঝালদার মহুকুদর গ্রামে হলুদ পলাশ ফুটেছে। আমাদের কাছে এটা একটা বাড়তি পাওনা। রাজপরিবারের সদস্য সঞ্জয় সিংহদেও জানান, খবর পেয়ে অনেকে দেখতে আসছেন, মাটিতে পড়ে থাকা ফুল নিয়ে যাচ্ছেন। তিনি আরও বলেন, একটি বিরল শ্বেত পলাশ গাছ রয়েছে, খুবই মূল্যবান গাছ। রক্ষণাবেক্ষণের জন্য গ্রামের দুজনকে রাখা হয়েছে। পর্যটকরা যাতে এখানে সহজেই আসতে পারেন ও তাদের যাতে কোনো সমস্যা না হয় তা রাজবাড়ির পক্ষ থেকে সব রকম ব্যবস্থা করা হয়েছে।
এখানে এসেছি পলাশ ফুলের টানে। অনেকবারই শুনে, মানে সবার মুখেই শুনি যে এখানের নাকি পুরুলিয়াতে বসন্তের সময় পলাশে আগুন জ্বলে। তো আমরা দেখতে এসেছি, অসাধারণ সুন্দর প্রকৃতি, অসাধারণ লাগছে দেখতে। তার মাঝখানে একখানা আমাদের বাড়তি পাওনা। আমরা এবছর এসে সবসময় আমরা লাল পলাশ দেখি, এবার আমরা হলুদ পলাশ দেখতে পেলাম।
কীরকম লাগছে আপনাদের?
অসাধারণ সুন্দর।
এই লাল পলাশের টানে প্রত্যেকবারই আমরা পুরুলিয়া জেলাতে আসি, কিন্তু এবার আমরা এসে মানে বিভিন্ন জায়গায় ঘুরেছি, অযোধ্যা পাহাড়টা সব ঘুরেছি, ঘুরে এসে ফার্স্ট এবার আমরা একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে যে হলুদ পলাশ। এটা কিন্তু আমরা কোনো বছরই দেখি না, এই বছরই আমরা ফার্স্ট দেখলাম। সেটা আমাদের একটা খুব মানে খুবই ভালো লাগলো দেখতে যে এই সব পুরোটা পুরো অরেঞ্জ অরেঞ্জ পুরো একটা ব্যাপারের মধ্যে একটা ইয়েলো কালারের একটা অন্যতম একটা পলাশ দেখলাম, কিন্তু খুব ভালো লাগলো দেখতে। সে দেখতে আমরা অনেক দূর থেকে চলে এসেছি। কিন্তু গাছটা এখন বেশ পুরোটা এখনো হয়নি, কিন্তু যেটুকুনি আছে খুব ভালো লাগছে দেখতে গাছটা।
আচ্ছা, এই লাল পলাশের মাঝে যে হলুদ পলাশ, কীরকম উপভোগ করলেন?
এটা ঘুরতে ঘুরতে দেখলাম আর দারুণ লাগছে, দারুণ লাগছে দেখতে।
আর আমাদের খুব ভালো লাগছে দেখতে।
পুরুলিয়ায় আমরা এসেছি কৃষ্ণনগর থেকে, প্রতি বছরই প্রায় আসা হয়। কৃষ্ণনগর, নদিয়া কৃষ্ণনগর থেকে আসা হয়েছে। আমরা অযোধ্যা পাহাড়ে গিয়েছিলাম, তারপরে আপনার মোড় সময় ডুম গিয়েছিলাম, আর বিভিন্ন জায়গায় গিয়েছিলাম, আপার ড্যাম, লোয়ার ড্যাম এসব দেখলাম। আর এইসব পাহাড়ের ধারগুলো ঘুরে বেড়াচ্ছি, চারিদিকে পলাশ ফুল, সারা চত্বর ধরে শুধু পলাশ, লাল পলাশই দেখতে পাচ্ছি। তবে আজ নতুন করে একটা পলাশ ফুল চোখে পড়লো, যেটা কোনোদিন শুনিনি বা দেখিনি। সেটা হলো হলুদ রঙের পলাশ ফুল, যেটা আমার মানে প্রথম লাইফে প্রথম দেখা। খুব সুন্দর ফুলটা। আমাদের ঝালদা থানার আপনার অন্তর্গত এখানেই আছে গাছটা, হলুদ রঙের একটাই গাছ আছে।
এই যে লাল পলাশের মাঝে একটি হলুদ পলাশের খোঁজ পাওয়া, কি এটা কি আপনার বাড়তি পাওনা মনে হচ্ছে?
বাড়তি পাওনা এটা। আমরা কোনো দিন এসে কোনো হলুদ পলাশ দেখিনি। লাল সারা পাহাড়, সারা এলাকা জুড়ে লাল আপনার ইয়ে দেখছি, কিন্তু এই একটাই দেখছি হলুদ পলাশ এখানে। তাই আমরা বিশেষ করে এটাই দেখতে, হলুদ পলাশটাই দেখতে এসেছি।
এটা যতদূর জানতে পেরেছি যে এটা শ্বেত পলাশ প্রজাতির পলাশ গাছের মধ্যেই পড়ে এবং এটাও মোটামুটি 2 বছর থেকে এটা দৃষ্টিগোচরে এসছে। 2 বছর থেকে এটা ফুল আসছে এবং এটার ব্যাপারে আস্তে আস্তে মানুষজন জেনেও গিয়েছে। অনেক পর্যটক আসছে, বাইরে বাইরে থেকেও লোকজন আসছেন এবং আজকে এনারা যারা এসছেন এনারা পৌঁছাতে পৌঁছাতে এনাদের সন্ধ্যা হয়ে গিয়েছে। সেই জন্যে এখানে গ্রামে কোনো সেরকম খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই, এনাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি এবং বলেছি যদি কোথাও বাড়িতে কোথাও যদি থাকার অসুবিধা হয় এখানেই পুকুরের ধারে বাড়ি আছে, সেখানেই এনারা থাকতে পারবেন।
গাছটা রক্ষণাবেক্ষণের জন্য কি ব্যবস্থা নিয়েছেন?
রক্ষণাবেক্ষণের জন্য আছে দুজন আছে, তারা থাকে যাতে যারা আসছে মানে সবারই ইচ্ছা হয় যে দুটো ফুল তুলে নিয়ে যায়, যদি সবাই ফুল তুলে নিয়ে যায় তাহলে এই শোভাটা থাকবে না, সেই জন্য দুজন থাকে। তারা বলে যে আপনারা আসুন, দেখুন আর ছবি তুলুন, চলে যান।